হ্যালো স্টুডেন্ট, Riti classroom তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো তৃতীয় শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে পরিবেশ বিষয়ে মডেল কোশ্চেন নাম্বার 5 ও 6 নম্বর সেটে। প্রথমেই একের কদাগে আছে পেঁয়াজ হলো গাছের কাণ্ড, খতে আছে পেঁপে হজম করতে সাহায্য করে, গ সাঁতার কাটলে শরীরের খুব ভালো ব্যায়াম হয়, ঘ সজনের ডাঁটা হলো আসলে সজনের ফল। 2 আছে সঠিক উত্তরের নিচে দাগ দাও। ক বীজ, ধানের বীজ অংশটাই খাদ্য, গ গিরগিটি গায়ের রং বদলায়, ঘ রক্তাল্পতা কমে কাঁচকলা খেলে। আর একটি রোগের, চোখের রোগের নাম হচ্ছে রাতকানা। 2 আছে, 3 আছে বাঁদিকের সঙ্গে ডান দিক মেলাও। পাউরুটি হবে শ্যাক্কা খাবার, ধুতরা ফুল হবে বিষ খাবার, চানাচুর ভাজা খাবার, ডিম প্রাণীজ খাবার। চারে চলে যাই, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। চারের কদাগে আছে কাঁচা থাকলে আনাজ কিন্তু পাকলে ফল, এমন দুটো উদাহরণ যেমন পেঁপে আর কলা। অন্য দেশ থেকে এদেশে এসেছে এমন দুটো জিনিসের নাম আলু, লঙ্কা। গ মুখে লালা কি? জিভের জল। আর এটি কি করে? এটি হচ্ছে খাবার হজম করতে কাজে লাগে। খদাকে আছে নখ কাটার সময় কি কি সাবধানতা অবলম্বন করবে? নখ কাটার সময় নেল কাটা দিয়ে নখ কাটতে হবে, আর নখ কাটার আগে জলে নখ ভিজিয়ে রাখতে হবে। উমাদাগ মাটির ভাঁড় কিভাবে তৈরি করা হয়? কুমোর নরম কাদামাটি দিয়ে ভাঁড় তৈরি করে আগুনে পুড়িয়ে নেয়, তারপর সেটা মাটির ভাঁড় তৈরি হয়। এবার দেখো 6 নম্বর মডেল সেটটি, কোনটি বিষফল? এখানে ধুতরা হবে বিষফল, আর পেঁয়াজ হলো গাছের কাণ্ড। কার বুদ্ধি সব থেকে বেশি হবে মানুষ, আর আমাদের ইন্দ্রিয়ের সংখ্যা হবে 5টি। 2 আছে শূন্যস্থান পূরণ করো। ফলের মধ্যে প্রচুর পরিমাণে জল থাকে, ব্রাহ্মী শাক খেলে বুদ্ধি বাড়ে, সাঁতার কাটলে পুরো শরীরের ব্যায়াম হয়, পেঁপে হজম করতে সাহায্য করে। 3 আছে যেটি ঠিক তার পাশে টিক চিহ্ন দাও, আর যেটি ভুল তার পাশে কাটা চিহ্ন দাও। কতে আছে ওল কচু কাঁচা খেতে হয়, এটা কাঁটা, ডাব পাকলে নারকেল হয়, এটা ঠিক, নিম পাতা কচুপাতা রোগ প্রতিরোধ করে, এটা ঠিক, জিভের সাহায্যে আমরা স্পর্শ অনুভব করি, এটা ভুল। চারে আছে বাঁদিকের সঙ্গে ডান দিক মেলাও। খেজুরের রস শীতকালে পাওয়া যায়, রক্তাল্পতা কাঁচকলা খেলে কমে, চোখের রোগ রং চিনতে না পারা, দূর থেকে ছানা। পাঁচে বলেছে দুটি প্রাণীজ খাবারের নাম লেখো। মাছ আর ডিম। কানামাছি খেলায় কোন অঙ্গ বুঝতে সাহায্য করে? কান। আর চোখের যত্ন না নিলে অল্প বয়সে কি নেওয়ার প্রয়োজন হয়? হবে চশমা। তাহলে চলো 5 আর 6 নম্বর মডেল সেটটি সমাধান করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। আবার দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে।